বৃহস্পতিবার দুপুরে মুর্শিদাবাদ জেলার বহরমপুর ব্লকের অন্তর্গত হাতিনগর পঞ্চায়েত এলাকার নিমতলা-হাতিনগর রাজ্য সড়ক সম্প্রসারণের কাজ শুরু হয়। সরকারি নির্দেশিকা অনুযায়ী এই প্রকল্পের আওতায় দুই দশমিক দুই কিলোমিটার রাস্তা দশ মিটার চওড়া করা হবে এবং রাস্তার দুপাশে বাস দাঁড়াবার ব্যবস্থা করা হবে। রাস্তার কাজের সূচনা লগ্নে বহরমপুর ব্লকের বিডিও অমরজ্যোতি সরকার, পিডাব্লিউডির আধিকারিক ও স্থানীয় পুলিশ প্রশাসনের আধিকারিকরা উপস্থিত থেকে উচ্ছেদ ও নির্মাণ কাজের তদারকি করেন। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত টিএমের নির্দেশে অনুসারে পরিচালিত হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আধিকারিকেরা। বহুদিন ধরেই রাস্তা সম্প্রসারণের পরিকল্পনা চলছিল এবং সেই কারণে ফুটপাত দখল করে থাকা ব্যবসায়ীদের দোকান সরিয়ে নেওয়ার নির্দেশ আগেই দেওয়া হয়েছিল। এমনকি স্থানীয় প্রশাসনের তরফে মাইকিংয়ের মাধ্যমেও বারংবার সতর্কতা জারি করা হয়। যদিও অধিকাংশ দোকানদার নিজেদের দোকান আগেই সরিয়ে নিয়েছে, এখনও কিছু দোকান খালি করা হয়নি। আজ সেই সব দোকানগুলিকে প্রশাসনের উপস্থিতিতে উচ্ছেদ অভিযান চালানো হয়। বহু প্রান্তিক ব্যবসায়ী যাদের রোজগারের একমাত্র মাধ্যম ছিল এই দোকানগুলো, তারা কার্যত দিশেহারা হয়ে পড়েন। মোটর মেকানিক কাঞ্জি সরকার বলেন, ইচ্ছাকৃতভাবে দোকান সরাইনি, কারণ আমার দোকানের সামনে তেত্রিশ হাজার ভোল্টের বিদ্যুতের খুঁটি রয়েছে। ভাবছিলাম হয়তো এই পাশে রাস্তা বড় হবে না, তবে দুদিন সময় চেয়েছি দোকান ভাঙার আগে। অন্যদিকে সবজি ব্যবসায়ী অশোক চৌধুরীর বক্তব্য, রাস্তা চওড়া করায় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের জীবিকার বিকল্প কোথায়? কর্মসংস্থানের সুযোগ দিন, যেখানে বলবেন সেখানে যেতে রাজি আছি। দিনে যদি ছশো টাকা রোজগার করতে পারি সংসার চলবে। স্থানীয়দের তরফে একটি আবেদনও করা হয়েছে, নিমতলা মোড়ে যেন জরুরি ভিত্তিতে শৌচালয়ের ব্যবস্থা করা হয়। যদিও এই রাস্তা চওড়া হওয়ায় যানজট কমবে এবং দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই হ্রাস পাবে বলে আশা করা যাচ্ছে। তবে পথে বসা প্রান্তিক ব্যবসায়ীদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ থেকেই যাচ্ছে। এখন দেখার সরকারের তরফে তাদের জন্য কোনো বিকল্প সহায়তা বা পুনর্বাসনের পরিকল্পনা নেওয়া হয় কি না।
সেটাকে আগে থেকে আপনাদেরকে জানানো হয়েছিল?
হ্যাঁ, আমাদেরকে একবারই ফার্স্টে একবারই নোটিশ দিয়েছিল, আর তো দেয়নি। তারপরে এসে এখানে একটা খুঁটি পুঁতেছিল, বলেছিল এইভাবে যাবে, তোমার পিলারটা পড়েছে বলেছিল আমাদের।
দিয়ে ভেঙে নেননি কেন?
ভাঙেনি। আমি ভাবছি এখানে এগারো হাজারটা আছে, হয়তো এটা নাও পড়তে পারে, সেই জন্য আমি ভাঙিনি।
আজ কি পরিস্থিতি?
আসতে তো বলছে ভাঙতে, এখন আমি স্যারের কাছে দুদিন টাইম নিচ্ছি যে আমি আমি দু ফুট সরিয়ে নিব পিছনে।
আহ, কিসের ব্যবসা আপনার?
হ্যাঁ, আমি এভাবে ভেঙে নিয়ে ভেঙে সাইকেল রিপেয়ারিং, ওই লিক ফিক সারি সাইকেলের এসব।
সাইকেল রিপেয়ারিং এর ব্যবসা। আচ্ছা, আপনার নাম?
সঞ্জয় সরকার।
বলতে গেলে রাস্তাঘাট চওড়া হলে যানজটটা কম হবে, এ- এমনকি অ্যাক্সিডেন্টটাও কম হবে এবং স্কুলে যাতায়াত, যারা এই নিমতলা স্কুলে পড়াশোনা করে তাদের যাতায়াতেরও অসুবিধা হচ্ছিলো, সেই দিকটা সুবিধা হবে। আর বিপক্ষে বলতে গেলে যারা এখানে দোকান পাশার নিয়ে বসেছিল তাদের কর্মসংস্থান তারা নিঃস্ব হয়ে বসে পড়লো।
পিডাব্লিউডির তরফ থেকে বা সরকারের তরফ থেকে তাদেরকে যদি পুনর্বাসনের ব্যবস্থা করে দিত বা কোনো জায়গায় একটা মার্কেট করে তাদেরকে বসার ব্যবস্থা করে দিত, তাহলে তাদের রুটি রোজগারের জায়গা হতো। তাদের ঘরের যে ছেলে মেয়েরা এখান থেকে ইনকাম করে নিয়ে সংসার চালাচ্ছিল, ছেলে মেয়ে লেখাপড়া করছিল, সেই জায়গাটার থেকে তারা বঞ্চিত হলো। সেটা সরকারের তরফ থেকে এটা দেখা উচিত আমি মনে করি। এটা আমরা পিডাব্লিউডির তরফ থেকে তারা নোটিশ দিয়ে গিয়েছিল এবং তাদেরকে দু তিনবার বলেও ছিল এবং পিডাব্লিউডির যে ইঞ্জিনিয়ার তার সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং সেই দিক দিয়ে তাদের কাজ তারা প্রশাসনের তরফ থেকে করেছে আর কি। আজকে
আজ কি পরিস্থিতি?
আজকে যাদের দোকান পাশার যাদের ভাঙা ভাঙি হয়ে গেল তাদের তো আজকে দুঃখের দিন। আর পিডাব্লিউডির যে ইঞ্জিনিয়ার আছেন তিনি বললেন দুই দিকে দুটো বাস স্টপ হবে এবং আমাদের নিমতলার বড় সমস্যা হচ্ছে যে টয়লেটের, এবং নিমতলার যে বাস স্টপেজ আছে সেখানে দূর দূরান্তের যে প্যাসেঞ্জারগুলো আসে সেখানে আমাদের নিমতলা গঞ্জে একটা টয়লেট নেই এবং সেই ক্ষেত্রে আমাদের এখানকার বাস যাত্রীদের খুব অসুবিধা হয় বা এখানকার যারা ব্যবসায়ী ব্যবসাদার আছে তাদেরও অসুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম সুদীপ দাস।